আপনি যদি বাড়িতে বসে মোবাইল দিয়ে আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে চান বা আপনার ফোন নম্বর আপডেট করতে চান, অন্য নম্বর লিঙ্ক করতে চান, কোনো আধার সেন্টারে না গিয়ে বিনা লাইনে আপনি এগুলা করতে পারবেন। এমনকি আপনার নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থও আপনি আপডেট করতে পারবেন। আপনার যদি কোনো ভুল থাকে তাহলে আপনি কারেকশন করতে পারবেন মোবাইল দিয়ে বাড়িতে বসে। সেটা কি করে করবেন এই ভিডিওতে আমি দেখাবো, লাইভ আপনাদের আমি এই ভিডিওতে দেখাবো। তো তার জন্য আপনাকে কি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনাকে আধার লিখে সার্চ করে দিতে হবে। এইরকম রেজাল্ট শো হবে। ফার্স্ট যেটা আপনাকে আধার একটা লেখা আছে, যেটা গভর্নমেন্টের চুয়ান্ন এমবি এর ফাইল, এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে ইনস্টলে ক্লিক করে আপনাকে এই অ্যাপসটা ফার্স্ট আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো ইনস্টল করার পর আপনাকে কি করতে হবে, ওপেনে ক্লিক করতে হবে। ওপেনে ক্লিক করার পর এখানে কিছু পারমিশনের জন্য বলছে, তো আপনাকে সব পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর আপনাকে এরকম ইন্টারফেস শো হবে। তো এখানে একটা অপশন শো করছে ডিসকভার কি ফিচার্স, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনাকে নেক্সট নেক্সট করে দেবেন, যতগুলো নেক্সট শো করছে। তারপরে এখানে একটা অপশন শো করছে ইন্টার আধার নাম্বার, তো ইন্টার আধার নাম্বারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাকে একটা আর একটা অপশন শো করছে I am ready with my Aadhaar, তো এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করার পর আপনাকে আপনার আধার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। তো আধার নাম্বার দেওয়ার পর এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে term and condition privacy policy show করছে, তো এটা আপনি স্ক্রল ডাউন করবেন। আপনি চাইলে পড়তেও পারেন, তো স্ক্রল ডাউন করতে পারেন না, তো আপনি স্ক্রল ডাউন করবেন। তারপর এখানে একটা অপশন শো করছে এই একটা box, I agree to term and condition with privacy policy, এই বক্সটাতে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশন শো করছে প্রসিড, তো প্রসিডে ক্লিক করে দেবেন। প্রসিডে ক্লিক করার পর আপনাকে আপনার মোবাইলে যতগুলো সিম ভরা আছে সেই সিমগুলো শো করবে। এবার আপনার আধার কার্ডের সাথে যেই নম্বরটা লিঙ্ক করা আছে সেই নম্বর, সেই সিমটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সেন্ড এস এম এসে ক্লিক করে দেবেন। আপনাকে একটু টাইম নেবে, আপনার মোবাইল থেকে মেসেজ সেন্ড হবে। সেন্ড হয়ে যাওয়ার পর এখানে ভেরিফাই মোবাইল নম্বর একটা অপশন শো করছে, মোবাইল নম্বরটা ভেরিফাই হবে। ভেরিফাই হওয়ার পর এখানে একটা অপশন শো করছে কন্টিনিউ টু ফেস অথেন্টিকেশন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে একটা ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া আছে, এখানে একটা ইনস্ট্রাকশন শো করছে, আপনি আপনার যখন ফেস অথেন্টিকেশন করবেন তখন আপনার চশমা বা সানগ্লাস পরলে হবে না, ঠিক আছে। আর যখন আপনি ফেস অথেন্টিকেশন করবেন আর চোখটাকে আপনাকে দু তিনবার ব্লিঙ্ক করতে হবে। তো তার জন্য আপনাকে কী করতে হবে, ইনিশিয়েট ফেস অথেন্টিকেশন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর গোল এখানে একটা অপশন শো করছে, তো আপনি ক্যামেরাটাকে একটু দূরে নিয়ে যাবেন, এখানে গ্রিন শো করবে, আপনাকে চোখটা ব্লিঙ্ক করতে হবে, ঠিক আছে। দু তিনবার ব্লিঙ্ক করবেন। ব্লিঙ্ক করার পর ব্লিঙ্ক করার পর এখানে একটা অপশন শো করছে ফেস অথেন্টিকেশন আর রাইট গ্রিন চিহ্ন শো করছে। তো আমার ফেস অথেন্টিকেশন হয়ে গেছে। তো এখানে দেখেন your Aadhaar is ready. তো প্রসিডে ক্লিক করে দিতে হবে। প্রসিডে ক্লিক করার পর যেরকম আমরা ইউপিআই পেমেন্ট করার জন্য ইউপিআই এমপিন দিই, ঠিক সেরকমই এখানে সিক্স ডিজিট একটা পিন সেট করতে হবে, মানে নেক্সট টাইম আপনার আধার কার্ডটাকে ওপেন করার জন্য, ঠিক আছে। তো আমি এখানে সিক্স ডিজিট আমার যে এমপিন আমি সেট করছি, ঠিক আছে। তো আপনাকেও সেট করে নিতে হবে। এখানে আবার একবার সেম দিয়ে কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করার পর আপনার যে আধার কার্ডটা সেটা খুলে যাবে। এখান থেকে আপনি নেক্সট নেক্সট করেন, ঠিক আছে। এখানে নেক্সট করে দেন, সবগুলো নেক্সট করার পর এখানে ফিনিশে ক্লিক করেন। এখান থেকে আপনি চাইলে আপনার আধার কার্ডটা ডাউনলোডও করতে পারবেন, এমনকি আপনি বায়ো লকও করতে পারবেন। এখানে বায়ো লক একটা অপশন আছে, বায়ো লকও করতে পারবেন, ঠিক আছে। আপনি যেহেতু আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর আপডেট করতে চাইছেন, তো আপনাকে এখানে দেখেন একটা অপশন শো করছে শেয়ার আইডি স্ক্যান কিউআর, এটাকে একটু তুলে ধরবেন। তুলে ধরলে এরকম করে তুলে ধরবেন, এখানে একটা অপশন শো করবে সার্ভিসেস, সার্ভিসেসের নিচে একটা অপশন শো করছে মাই মাই আধার আপডেট, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে এই চারটে অপশন শো করবে, ঠিক আছে। আপনি এখান থেকে মোবাইল নম্বর আপডেট করতে পারবেন, অ্যাড্রেস আপডেট করতে পারবেন, নাম আপডেট করতে পারবেন, ইমেল আইডিও আপডেট করতে পারবেন, এমনকি ডেট অফ বার্থও আপনি আপডেট করতে পারবেন কয়েকদিন পর। কারণ এই অ্যাপসটা এখন আন্ডার প্রসেসে আছে, মানে এই অ্যাপসটা এখন পুরোপুরি ডেভেলপ হয়নি। কারণ আপনি যখন অ্যাড্রেস অ্যাড্রেস আপডেটে ক্লিক করবেন, এখানে আপনাকে পুরোপুরি আপনাকে এখানে শো করবে, বা নাম আপডেট করতে চাইছেন সেটাও শো করবে, ইমেল আইডি আপডেট করতে গেলে তাও শো করবে কামিং সুন, ঠিক আছে। তো এই অপশানগুলো এখনও ইনেবল হয়নি, যখন ইনেবল হবে আমি আপনাদের ভিডিও করে দেখিয়ে দেবো। তো আপনি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি যখন এসব সম্পর্কে ভিডিও বানিয়ে আপডেট করব আপনি জানতে পারবেন না। আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন বা ফেসবুক পেজটা ফলো করে রাখেন, তার ফলে আপনি ভিডিওর নোটিফিকেশান পাবেন আর আপনি জানতেও পারবেন। তখন থেকে আপনি আপনার নাম বা অ্যাড্রেস সব কিছু আপডেট করতে পারবেন। তো আমি এই ভিডিওতে দেখাবো আপনি কি করে এখন থেকে না, মানে আজকের দিন থেকেই আপনি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নম্বর আপডেট করতে পারবেন বা চেঞ্জও করতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, মোবাইল নম্বর আপডেট এই অপশানটা ক্লিক করে দেবেন। এই মোবাইল নম্বর আপডেট এই অপশানটা এখন থেকেই কাজ চলছে, মানে আজকে থেকেই আপনি মানে এটা আপডেট করতে পারবেন, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, টাইম নেবে তিরিশ দিনের মতো টাইম নেবে, আপনাকে সত্তর টাকা এটা প্রসেসিং ফি লাগবে, ঠিক আছে। আপনি বাড়িতে বসেই মোবাইল দিয়ে করতে পারবেন আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার আপডেট। তো তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে যেই স্টেপগুলো এখানে শো করছে, নিউ মোবাইল নাম্বারে ভেরিফিকেশন হবে, ফেস অথেন্টিকেশন হবে, পেমেন্ট করতে হবে। তো এখানে তারপর কমপ্লিশন অফ রিকোয়েস্ট এটা শো করবে শো করবে। এই চারটি স্টেপ ফলো করে আপনি আপনার আধার কার্ডটা আধার কার্ডের সাথে মোবাইল নম্বর আপডেট করতে পারবেন। তো আমি ফার্স্ট কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর আপনার যে মোবাইল নম্বর সঙ্গে আধার কার্ডে লিঙ্ক করা আছে সেই নম্বরটা শো করবে। আপনি যে নম্বরটা আপনি আপডেট করতে যাচ্ছেন সেই নম্বরটা এখানে নিউ মোবাইল নম্বর এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার নিউ মোবাইল নম্বরটা এখানে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পর দেওয়ার পর সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করার পর আপনি যেই নম্বরটা দিলেন নিউ নম্বর, সেই নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে আপনি এন্টার করে দেবেন। তো দেওয়ার পরে এখানে আপনি একটা অপশন করছে ভেরিফাই, ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করার পর আপনার ওটিপি ভেরিফাই হয়ে গেছে। এবার আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। তো এখানে আপনার একটা অপশন শো করছে ফেস অথেন্টিকেট, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে ফেস অথেন্টিকেশন করার জন্য আপনাকে কি কি করতে হবে, তো এই ইনস্ট্রাকশনটা আপনি পড়ে নেবেন। তো এখানে একটা অপশন শো করছে I have read, এই যে এখানে একটা বক্স শো করছে, তো এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে একটা অপশন শো করছে প্রসিড, প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর আপনার ফেস অথেন্টিকেশনের জন্য যে পেজটা সেটা খুলে যাবে। আপনি একটু দূরে আপনার মোবাইলটা ভালো করে দিয়ে দেখাবেন। দেখানোর পর এখানে গ্রিন শো করবে। আর আপনাকে কী করতে হবে, চোখটাকে দুবার ব্লিঙ্ক করতে হবে। ব্লিঙ্ক করলে আপনার ফেস অথেন্টিকেশন হয়ে যাবে। ফেস অথেন্টিকেশন যখন হয়ে যাবে তখন আপনাকে পেমেন্ট পেজ শো করবে। আপনি এখানে কনফার্ম অ্যান্ড পে অপশানে ক্লিক করবেন। কনফার্ম অ্যান্ড পে অপশানে ক্লিক করার পর আপনার পেমেন্ট পেজ খুলে যাবে। খুলে যাওয়ার পর এখানে আপনি পে আপনার যে পেমেন্ট অপশানটা আপনি চয়েস করে নেবেন। আমার যেহেতু অটোমেটিক সিলেক্ট হয়ে আছে পেটিএম, তো আমি এখানে পেটিএম থ্রুই পে করব। তো পেতে ক্লিক করব। পেতে ক্লিক করার পর একটু টাইম নেবে। টাইম নেওয়ার পর আমার যে মানে পেমেন্ট পেজ এটা শো করছে পে সিকিউরলি সেভেন্টি ফাইভ, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমার যে এমপিন, সেই এমপিনটা দিয়ে এমপিনটা দিয়ে আমি সাকসেসফুলি পেমেন্টটা ডান করে দেবো। ডান করে দেওয়ার পর এখানে পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে দেখেন mobile number update request has been submitted successful. এখানে একটা অপশন শো করছে ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট, আপনি ডাউনলোড অ্যাকনোলেজমেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা সেটা আপনি যে নম্বরটা আপডেট করলেন সেই স্লিপটা ডাউনলোড হয়ে চলে আসবে। আর আপনার যে নম্বরটা আপডেট করলেন এটা তিরিশ দিনের মাথায় আপনার নম্বরটা আপডেট হয়ে যাবে। এখানে দেখেন আপনার যেই মানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার অ্যাকনোলেজমেন্ট নাম্বার সেটা দেখাচ্ছে। তো এইরকম করে আপনি বাড়িতে বসে মোবাইল দিয়ে আপনার মোবাইল নম্বর আপডেট করতে পারবেন বা আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। নেক্সট যখন আধার কার্ডের তরফ থেকে নাম আপডেট করার জন্য ইনেবল হবে বা mobile number, address, date of birth update করার জন্য যখন অ্যাক্টিভ হবে এই অপশনগুলো, তখন আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেবো। তো সেই ভিডিও পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, তো আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে সাথে থাকবেন। আর এই ভিডিওটা সবারই সাথে শেয়ার করে দিন, তার ফলে সেও তার মোবাইল নম্বর আপডেট করতে পারবে বা আধার কার্ডের যে কোনো আপডেট সে বাড়িতে বসে মোবাইল দিয়ে করতে পারবে। তো এই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবেন, আর ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দেবেন। So thank you for watching my video. Bye, take care everyone.